দিন চলতেছে, দাদির লেগে আনলে প্লাস্টিকের শাড়ি দেবো, ভিজে না জানি।
রঙিন
পরো পরো পইরা এই গ্রামটা রাউন্ডা যাইবা না, পড়ে যাবো, কে পড়ে যাব না। ইস।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের এই ব্লগটি স্টার্ট করছি বিকেল থেকে। তো গাইজ দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আর কি অনেকগুলা ড্রেস নিয়ে বসছি। তো আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব ছোট বোনের শ্বশুর বাড়ি থেকে আমাদের বাড়িতে কি কি উপহার নিয়ে আসছে। তো যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগে। আপনারা সবাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন। এর সাথে আপনাদেরকে আরও দেখাবো আজকে হচ্ছে আমাদের বাসা থেকে বেবিকে কি দেওয়া হয়েছে আর কি। বেবিকে হচ্ছে আমাদের বাসা থেকে দুইটা আন্টি বা আর কি বানায় দেওয়া হয়েছে, তাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আর এটা হচ্ছে আঁচল, আর পুরো জমিন পুরো একই, শুধু এই যে পাইপ, নিচের পাইপটা একটু চপচাপটা সুন্দর। মা রাগের দিকে গেল। এটা রাইস
শিয়ালে গেছে একটা আর সামনে এই মনার একটা সামনে।
মনে হয় আরো বেশি আনছে মা, নানি, দাদি।
হুম
আঙুলে চারি পাঁচটা।
হুম
হুম
এটা
রাইসা রাইসা
সাতটা
রাইসা
রাইসা জামাটা শুনেছে ফাতেমার দাইও রাইস। ফাতেমার মা ওনাটা কিনছে, ওই যাই না
ফাতেমাটা সাদা, ওই যে ওই যে সাদা,
সাদা
কিনছে।
এই ওটার না তুমি ওটা দুইটা দেখে আবার রঙ গেছে যে
না, এটা খারাপ না।
ওটা ছোট গালে। এই যে কি কই
আটটু দিলে কি খরচ দিব?
তারে আয় এলো এটা ব্যাগে ভরে দিন না।
হুম
তোমার একটা শাড়ি এটা ফাতেমার জন্য।
হুম আগে একটু দেবো খাওয়া দেবো
সুন্দর না? দাদি মা খাইতাছেন।
অরসটা
ঘরেটা রয়ে গেছে, ঘরেটা রয়েছে এই পাশে। ঠ্যাংটা কি আরো উপরে
হ্যাঁ, তোরটাই ঠিক আছে। আর
আপনার দেখা যায় না তো। দেন।
আমার খাওয়া ব্যথা করে। I high
করলাম কি
আহারে,
I high,
আমার সারা শুদ্ধ পড়ে গেছে।
হুম, কপাল।
I উড়া উড়া উড়া।
এই কত দেখবি আগে করছো।
হুম সমস্যা নাই।
ওই গামছাটা দাও মা, ওই গামছাটা দাও, ওই গামছাটা দাও।
সব সময় খালি পাগলামি।
দাদি গো নাই কি কিছু তুমি কথা বুঝেন কেন
এই থ্রি পিস দাও,
আমি
দাও না।
এই যে থ্রি পিস আনছে বুঝছো?
মুছা দেই মা, আমি মুছে দেই।
তাহারা
আব্বু মিথ্যা কথা কয়,
না
আমার কোনটা আমার লাগবে না,
সত্যি
গেটটা শিকল মারা
আমার
আমি মুছা দিব।
দেবো না।
লাগবে না সব।
এই যে এখান থেকে
এই যে এটা হচ্ছে ওড়না, এই যে আমরা দেখছি না, এটা হচ্ছে ছোট বোনের শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসছে উপহার।
সারাদিন ব্যাগটা উপহার উপহার।
মেয়ে হইছে, খালা হইছি, তাই আর কি ওই বাড়ি থেকে পাঠাইছে,
হুম, হাদিলা উপহার উপহার
ওনারা নিয়ে আসছে। যাক, কিরকম পছন্দ হয়েছে?
পছন্দ হইলে কি না হইলে
ও তুমি
ফিরে দেন যাইব।
তুমি তার পরো না থ্রি পিস, এর লেগে তোমার দুঃখটা আমি বুঝতে পারছি। যাই হোক, এই ক্যাটালগটা নাও, এটা দেখো। আর আমি কি কইরা থ্রি পিস বানায় একটা ছবি দিই তোমারে।
ডিজাইন পুরো এক,
ও কালার এই আর রং এই
ডিজাইন পুরো এক,
ও সাদা রঙ দোকান দিকে
ডিজাইন এক কিন্তু, ডিজাইন কিন্তু এক,
যত
হ্যাঁ সর
কালার আলাদা।
যাই হোক, এই যে সব থ্রি পিস আর কি ওড়নাগুলো, এই যে
ধরে উইহান খুব
এই যে ক্যাটালগ
যাক
না মা, এই যে মা উইহান খুব।
সর,
দুইটা থ্রি পিস দুইটা শাড়ি দেখাইলাম।
হুম,
তো এই যে আরো আছে ক্যাটালগে যা আছে থ্রি পিস সেম।
কেমন সেম খুলে রাখে না।
গজের মতন কাম করলাম।
হ্যাঁ,
শীতের দিনে গায়ে দিতে মোড়া।
শীতের পোশাকই মনে হয়।
হুম, মোড়া
শীত আর কতদিন বাকি? হাতার কাপড়টা হচ্ছে নিচে।
ওই আটা।
হুম,
রাইসা মানে এক পানি না দে, একটু
কি একটা লস করছি আমরা।
কি
আমরা এইসব থ্রি পিস দেখাইছি, আনি নাই।
পুরো আনলে কি ফেরি হ্যাঁ দেখে ওর উড়াই।
যাই হোক, আমরা আমরা আনছি হচ্ছে জর্জেট থ্রি পিস বুঝছো, আর এগুলো হচ্ছে সুতির মধ্যে। তো এগুলো ভালো। আমরা গতকালকে মার্কেটে গেছিলাম অবশ্য, তো এটা হচ্ছে বন্ধ হয়ে গেছে সন্ধ্যার পর।
এই আনন্দের কামড়ি আসছিল
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এটাও খারাপ না, সুন্দর। আর আমরা দিচ্ছি সেটাও খারাপ না, সুন্দর। এখন ওনাদের ওনাদের জিনিস আমাদের পছন্দ হয়েছে, আর আমাদের গুলো ওনাদের পছন্দ হইলেই হইলো। এই যে নিচে আবার ইয়ে আছে, যাক পছন্দ হয়েছে।
তো
প্রত্যেকটাই তোমার জিজ্ঞেস করবো। এই যে ক্যাটালগ,
আর এই যে এটার ক্যাটালগ, ওইটা ওই নীল কালারটার ক্যাটালগ হলো গোলাপি, গোলাপিটা
ওড়নাটা খুলে দেখি এরকম সাইজ লাগে।
না ওনারটা ডাঙ্গুর এ বেশি ডাঙ্গুর না,
বেশি সুন্দর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, একবার বাচ্চা গো।
বেশি ডাঙ্গুর না, না
তোর আবার পড়া লাগবে।
না ভালোই আছে মনে হয়
হয় এটা আমার,
চলো তো ঠিক আছে
আমার না তোর।
তোর চলে।
না, সুন্দর।
ওইটা ওইটা তো এখন।
না না আরে
হ্যাঁ, ও যে যেটা না করুন।
হ্যাঁ রে প্রিয়া রে, এত আসমান
আম্মু তোমার কোনটা দিছে? আম্মু তোমার কোনটা দিছে?
আমার দেয় নেই।
রাইসা, এগুলো আমাদেরই দিছে বুঝছেন, যে যেটা করি।
হন হন আমি কি কই, হন কি কই, ব্যবহারের জিনিস
ডাবল নাইন। আম্মু দুইটা নিব, মেজো দুইটা নিব।
হুম হুম
কি
জানোস বেশি ডর
সুন্দর।
হুম হুম
এটা কি
এটা সালোয়ার পিস।
এটা কি জামা?
যাই হয়েছে মোটামুটি ভালো আছে।
যাই হোক, উপহার তো উপহার।
হ্যাঁ, উপরে তো সরস হয় না। এই যে সরফ
বলো না
আমার কাপড় না, আমি কোনো আমার এই কাপড় লাগবো না।
এটা কোন বাড়িতে বু?
এখন রাজন বাচ্চা করলে এটা লে যায়,
এটা কোন বাড়িতে?
কাকার বাসায়
এটা বিয়ে খাইতে গেল ওই বাড়িতে? তোমার কি হয়?
না, এই যে স্বর্ণার শ্বশুর বাড়ি থেকে যে কাপড়টা আনছে এটা তোমার পছন্দ নেই?
বাইক না কি হয় কত কোনো
এটা ভালোই সুখী।
এরপরে মজা পাইবা।
একদম পইরা হ্যাঁ এবার আমার দিয়ে দিও।
না বু, এটা কিন্তু পড়তে সত্যি আরাম।
এই কাপড়টা অনেক ভালো।
আর এমনি ই আছে, এইটা ভালো আছে।
ব্লাউজ পিস আছে ভিতরে।
ব্লাউজ পিস আছে।
ব্লাউজের কাপড় আছে বানাইবো, ওই টাকা লাগবে কত করে যায়
হ্যাঁ এই তো কথা বানায় নিতে হয়।
মজুরি আমি দিয়ে দিই, তুমি বানাই লিও।
চেন লাগা,
হুম, চেন লাগাই ফেলাও,
মজুরি আমি দিয়ে দিই, তুমি বানাই লিও।
চেন লাগা, চেন লাগা, ওটা চেন লাগাই দে রে।
এই ব্লাউজের মজুরিটা আমি দিয়ে দিতেছি, তুমি বানাই লিও।
চেন কই? চেন নাই
ওটা চেন নাই,
সবই সুন্দর।
না বড় মা, এই যে দেখাই,
ওই উল্টাই অমনে ধরতে হয়, উল্টাই অমনে ধরতে হয়।
তো এই যে
কেমনে ধরে
দাদা এখন তো সিলাম নাই হইলো, দাস নাই, এটা দেখাস নাই না।
দেখাইস।
দেখাইছে, এটাই দেখাইছে প্রথম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখানো হয়েছে।
এই যে আমি নিবা।
প্রথম দেখাইছে।
যাই হোক, এই যে সুন্দরই হয়েছে কিছু।
এটা না, এই যে এমনি করে এমনি নিবা।
এই সর মায়ের কাপড় দিছে।
চারটা থ্রি পিস আর দুইটা শাড়ি।
দুইটা শাড়ি
মা তুমি আমার একটু পানি খাও না, ওইটা না, ওইটা দেখাও না, অর্ধেক দেখাবো, অর্ধেক দেখাও না, তুমি আটা বান্ধব দেখাও মা তো ভালো
এটা হচ্ছে পরে বিশেষ আকর্ষণ আলম। এই যে এই যে একটা ড্রেস দিছে,
না। মা ওই গ্যারেজটা আমার একটু কম দেবো। এই যে মা, এই যে
ওইটা প্যান্ট।
এগুলো হচ্ছে ওই বাড়ি থেকে নিয়ে আসছে গরমের মধ্যে পরার জন্য আর কি।
মো
তো যাই হোক,
গঞ্জি আনে নেই,
এর আগে দিছে, আর অনেকগুলা দিছে, আছে ওগুলা, কিন্তু এখন এমনিতেই দিছে আর কি নিয়ম,
এর আগে অনেকগুলো দিচ্ছে, ছোট মানুষের আগে ভিডিও তো সবাই দেখছে না। হ্যাঁ,
আরে ছোট করলে জামা কাপড় কি
এই কারণেই তো। আর এমনি তো ওর চাচা ইয়ের কাজ করে,
আর এই যে
এই ব্যবসায়ী করে, ওর চাচা ইয়ের ইয়ে করে, ওর চাচার এরা কমতে হইব না।
হ্যাঁ গো হ্যাঁ কোনো
তোমার ওর এবারকার কাপড়টা
তোর একটা কাপড় দিয়েছিলাম না, বাইরে অর্ধেকের আছে অর্ধেকের নাই।
কি হয়েছে?
হুম,
না আবার
হ্যাঁ আমি পরি নাই,
ওই কালি নিচে
গোসল করবে না? গোসল করো, ভালো লাগবে না।
এটা এই থ্রি পিসটা এটা কেমন? এই জামা দিয়ে ধরে দেখো,
সুন্দর হয়েছে
এই জামাটা কে দিছে?
দেখছি, সুতি নরম।
জামা শারমিন দিচ্ছে,
শারমিন দিছে, শারমিন কয়টা জামা দিছে?
অনেক সুন্দর হয়েছে তো এই জামাটা, আমার মেয়ে একটু বড়ই হয়ে পড়তে পারবে, সুন্দর।
দিছে ভালোই কয়েকটা।
হ্যাঁ এখন
এই যে না গো একরকম না, এই যে দেখো
সাদা তো একরকম
বাচ্চা গো জামা সাদাই হয় নর্মালি, বুঝছো?
কালার বিশেষ করে এরকমই হয়।
বেশি অত রং চঙা না।
কালি তো কালার
মেজমু
না, সুন্দর হয়েছে।
যেমন মডেল মডেল গুলো ভালো।
আমার মূল আমি মুলাম ফার্স্ট
তোমার পছন্দ হয়েছে
মেজমো
আমার পছন্দ হয়েছে,
যেহেতু, তাইলে সবার পছন্দ।
মেজমো।
এটাও দিছে একাল মুলাম দেখো তুই তেমন
হুম,
মলম কি?
মতন
মলম কিসের মলম?
মুলাম মুলাম
মুলাম
দেখ সুন্দর।
ভালো লাগে।
মলম মানে কি?
তো আজকে হয়েছে ওই বাড়ি থেকে ড্রেস আনছে, তো সেইগুলো হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম, দেখাইলাম যে কিরকম হয়েছে।
আবার ভাঙ, হ্যাঁ, নরম।
তো তো যাই হোক, যতটুকু পারলাম শেয়ার করলাম।
এই যে এ দিছে কি আর এ দিছে কি আর
ডিজাইন ফুল ফুল আহা গো।
ওই তো পোলা মানুষ রাত করলাম আর বড় হইলে শুনবো আমরা
তো যাই হোক, আজকে হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে।
এটা দেখা সব
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেবির জন্য সবাই দোয়া রাখবেন।
ঘরে আছে।
আল্লাহ হাফেজ।
দেবিন তো নেই।